আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণির শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় সংবেদী অঙ্গের একটা ক্লাস নিয়ে চলে আসলাম। তো আজকে এই ক্লাস নিয়ে আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। সংবেদি অঙ্গ বলতে কি বোঝায়? সংবেদি অঙ্গ বলতে যে সকল অঙ্গগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়, অর্থাৎ যেগুলো সংবেদনশীল অঙ্গ, যেগুলোর মাধ্যমে আমরা ঘ্রাণ নিই বা কোনো কিছু শুনতে পাই, যার মাধ্যমে আমরা কোনো কিছু দেখতে পাই, যেমন চোখ, কান, নাক ইত্যাদি হচ্ছে আমাদের কিন্তু সংবেদনশীল অঙ্গ। তো এগুলোকে মূলত সংবেদনশীল অঙ্গ বলা হয়। এখানে দেখো কিছু কথা লিখেছে এরা, সেটা কি যে আমাদের দেহ একটি আজব যন্ত্র। আমরা তো অবশ্যই এটা জানি যে মানবদেহ একটা যন্ত্রের মতোই। যন্ত্রটির গঠন এমন নিখুঁত যে এর কথা ভাবতেও অবাক লাগে। যন্ত্রটি প্রতিটি অংশ মাপে মাপে বানানো, একটুও কম বেশি নয়। আর যন্ত্রটিকে ঠিক ঠিক চালানোর জন্য প্রতিটি অংশ নিজ নিজ কাজ করে চলে, কাউকে কিছু বলতে হয় না। কার কি কাজ সে আপনি বুঝে নিচ্ছে। এটা হচ্ছে মানে আমাদের ব্রেনের যে কাজ সেটা আমাদের ব্রেন নিজে নিজে বুঝে নেয়। আমাদের হাতের যে কাজটা করতে হবে বা হচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ, মুখ, নাক, কান ইত্যাদি যেই কাজ, তারা কিন্তু নিজেদের মতো করে নিজেদের কাজগুলো বুঝে নিচ্ছে। যেমন এখানে উদাহরণ দেওয়া যায় যে কানের কাজ কি? কানের কাজ হচ্ছে সাধারণতভাবে কোনো কিছু শোনা। তো কানের কাজ যেহেতু শোনা, তার মানে কান ও স্বাভাবিকভাবে বুঝে নিচ্ছে যে ওর বিভিন্ন জিনিস শুনতে হবে। এর কারণে কিন্তু কানে আলাদাভাবে কোনো মানে সংকেত দেওয়ার প্রয়োজন হয় না, সে কিন্তু নিজে থেকেই শুনতে পারে। আবার দেখো এখানে কি লিখেছে যে যন্ত্রটিকে ঠিক ঠিক চালানোর জন্য প্রতিটি অংশ নিজ নিজ কাজ করে চলে, কাউকে কিছু বলতে হয় না, কার কী কাজ সে আপনি বুঝে নিচ্ছে। তো আমাদের কিছু বোঝার আগে ঘটনা ঘটে যায়। যেমন কীরকম এখানে উদাহরণ দিচ্ছে, যেমন চোখের দিকে সাই করে একটি মাছি উড়ে গেলে অমনি চোখের পাতা বন্ধ হয়ে গেল। অসাবধানে গরম চুলায় হাত পড়লে তুমি হাত সরিয়ে নেবে, পায়ে কাটা ফুটার সাথে এখানে তোমরা চিৎকার করে উঠবে। তার মানে এই বিষয়গুলো কিন্তু আমাদের অটোমেটিকই এই জিনিসগুলো হয়ে থাকে, এগুলোর জন্য আলাদাভাবে সংকেত প্রদান করার প্রয়োজন হয় না। তো এরপর দেখো যে সারা শরীর জেনে গেলে একটা কি পায়ে বিঁধলো, এটা তো আমাদের শরীর অটোমেটিক্যালি বুঝতে পারে বা অনুভব করতে পারে। তো আমরা এগুলো অনুভব করতে পারি পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে। এই অধ্যায়ে আমরা পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে আলোচনা করব। তো প্রথম পার্টি কি বলেছে? সংবেদি অঙ্গ। যা দেখো আনিকা এবার বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। ও বরাবরই লেখাপড়ায় ভালো, সবাই বলে ওর মাথা ভালো, মাথা ভালো মানে মগজ ভালো। আমাদের দেহের চালক শক্তি হচ্ছে বা চালক হচ্ছে মস্তিষ্ক। আমরা তো জানি যে আমাদের মাথার মধ্যে এক ধরনের মাংসপিণ্ড রয়েছে, সেটা কিন্তু আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ এবং সেটা হচ্ছে মস্তিষ্ক, ব্রেন, যার মাধ্যমে কিন্তু আমাদের পুরো দেহটা পরিচালিত হয়ে থাকে। তো এরপর দেখো যে মস্তিষ্ককে আমরা সাধারণতভাবে মগজ বলে থাকি। আমাদের দেহের সব কাজ চলছে মস্তিষ্কের হুকুমে। এটা তো আমরা জানি যে আমাদের দেহের প্রত্যেকটা কাজ কিন্তু মস্তিষ্কের কারণেই চলে। তো মস্তিষ্ক থাকে মাথার খুলির মধ্যে, খুলির মাঝখানে বসে আমাদের দেহের বাইরে ও ভেতরে কাজকর্ম চালায় কিভাবে? চোখ, কান, নাক, ত্বক ও জিহ্বার বাইরে সকল খবরাখবর জোগাড় করে মস্তিষ্ককে জানিয়ে দেওয়া হয়। চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, জিহ্বা দিয়ে আমরা খাবারের স্বাদ গ্রহণ করি, ত্বক দিয়ে গরম ঠান্ডা তাপ চাপ অনুভব করি। এগুলো হলো সংবেদী অঙ্গ। এদের সাহায্যে মস্তিষ্ক জানতে পারে বাইরের সকল খবরাখবর। যেমন তুমি রাস্তা পার হবে, হঠাৎ করে গাড়ি এসে তোমার সামনে পড়লো, তোমার চক্ষু তখনই জানিয়ে দেবে মস্তিষ্ককে। মস্তিষ্ক তখন তোমার মাংসপেশিদের বলবে দাঁড়িয়ে যাও, এখন রাস্তা পারাপারের দরকার নেই। অমনি তোমার পা দুটিও কিন্তু দাঁড়িয়ে যাবে। তার মানে এই বিষয়গুলো কিন্তু অটোমেটিক হয়ে থাকে। তো এগুলোই আমাদের সংবেদী অংশ, যেগুলো আমাদের মস্তিষ্ক থেকে সরাসরি কমান্ডের মাধ্যমে কিন্তু এগুলো নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ সরাসরি হুকুমের মাধ্যমে চলে, মস্তিষ্কের হুকুম, যেটা আমরা সাধারণতভাবে দিই না, আমাদের ভাবনা চিন্তার আগেই কিন্তু এই জিনিসগুলো অ্যাক্টিভ হয়ে যায়। এরপর হচ্ছে চোখ। চোখটা কি? আমরা চোখ দিয়ে অক্ষি অর্থাৎ পৃথিবীর সকল কিছু জিনিস কিন্তু আমরা চোখ দিয়ে দেখতে পাই, এটা তো আমরা জানি। চোখ আমাদের দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণুদের মধ্যে একটা। তো চোখ কীভাবে গঠিত? মাথার সামনে দুটি অক্ষকোটরের মধ্যে একজোড়া চোখ থাকে, ছয়টি পেশির সাহায্যে প্রতিটি চোখ অক্ষিকোটরে আটকানো থাকে। এই পেশিগুলোর সাহায্যে অক্ষিগোলক নড়াচড়া করানো যায়। আমরা যাকে অশ্রু বলি তা হলো চোখের পানি। এই অশ্রু আসে কোথা থেকে? একটু যদি খেয়াল করো যে চোখের পানি বা চোখের অশ্রু এটা আসে আসলে কোথা থেকে? তো অশ্রুগ্রন্থি থেকে আসলে নিঃসৃত হয়। এটা এক ধরনের তরল পদার্থ যা চোখের পানি আকারে মানে নিঃসৃত হয়, আর আমরা যেটাকে চোখের পানি নামে চিনি। তো এরপর দেখো যে অশ্রু সবসময় চোখকে ভেজা রাখে। কেন ভেজা রাখে? কারণ বাইরের ধুলাবালি ও জীবাণু পড়লে তা ধুয়ে পরিষ্কার রাখতে সাহায্য করে। চোখের ত্বক স্বচ্ছ আর পেছনের অংশ হচ্ছে কালো, তার ফলে আমাদের চোখ হচ্ছে ছোট্ট ক্যামেরার মতো। চোখের বিভিন্ন অংশ ও কাজগুলো নিচে নিম্নরূপে দেখানো হয়েছে। এখানে দেখো চোখের পাতার কাজ আছে, কনজাক্টিভের কাজ আছে, অক্ষিগোলক, স্কেরা, কোরালয়েড, আইরিশ, এরপরে আছে হচ্ছে লেন্স, রেটিনা, তারপর আছে এই কয়েকটি অঙ্গ। তাহলে এই যে অঙ্গগুলো দেওয়া হয়েছে চোখের অঙ্গগুলো, এই অঙ্গগুলো কিন্তু খেয়াল করতে হবে। প্রথমত দেখো চোখের পাতা বলতে কি বোঝায়? চোখের পাতা হচ্ছে চোখের বাইরের আবরণ। চোখের পাতা খোলা বা বন্ধ করা যায়, এটা বন্ধ করলে কি হয়? চোখ ধুলাবালি থেকে রক্ষা পায়। তো এরপর আছে হচ্ছে কনজাংটিভা। চোখের পাতা খুললেই চোখের যে অংশটুকু আমরা দেখতে পাই সেই অংশটুকু একটা পাতলা পর্দা দিয়ে ঢাকা থাকে, তার নাম হলো কনজাংটিভা। এই পর্দাটি জীবাণু দ্বারা আক্রান্ত হলেই তাকে কনজাংটিভাইটিস বা চোখ ওঠা রোগ বলে। তো এরপর দেখা হচ্ছে অক্ষিগোলক। অক্ষিগোলক কি? অক্ষিগোলক হচ্ছে এটি গোলাকার বলের মতো এক ধরনের অঙ্গ। গোলকটি তিনটি স্তর দ্বারা গঠিত হয়। প্রথম স্তরের নাম হচ্ছে স্কেরা, পরবর্তী স্তরের নাম হলো কর্নিয়া এবং তার পরবর্তী স্তরের নাম হচ্ছে আইরিশ। স্কেরা, কর্নিয়া, কোরালয়েড এবং আছে হচ্ছে আইরিশ। তো স্কেরা কি? অক্ষিগোলকের বাইরে সাদা শক্ত পাতলা স্তর হচ্ছে স্কেরা। এটি চোখের আকৃতি রক্ষা করে, এর ভেতর দিয়ে কোনো আলো প্রবেশ করতে পারে না। অর্থাৎ স্কেরা হচ্ছে আমাদের চোখের যে সাদা অংশটা থাকে সেটা একদম কালো অক্ষিগোলকের বাইরে অবস্থান করে, সাদা শক্ত অঙ্গাণু, এটা হচ্ছে স্কেরা। এরপর আছে কর্নিয়া। স্কেরার সামনে চকচকে অংশটি হলো কর্নিয়া। এই অংশটি একেবারেই স্বচ্ছ, এর ভেতর দিয়ে আলো চোখের ভেতরে প্রবেশ করে। এরপর আছে কোরালয়েড। স্কেরা স্তরের নিচের স্তরটি হলো কোরয়েড। এটি একটা ঘন রঞ্জিত পদার্থের স্তর, এখানে বহু রক্তনালী প্রবেশ করে। আইরিশ, কর্নিয়ার পেছনে কালো গোলাকার পর্দা থাকে, একে আইরিশ বলে। এটি কোরালয়েডের অংশ। আইরিশের মাঝখানে একটি ছিদ্র থাকে যাকে পিউপিল বলে। আইরিশ পেশি দিয়ে গঠিত, তাই একে আমরা সাধারণত চোখের মণি বলে থাকি। তার মানে আইরিশ হচ্ছে আমাদের চোখের মণি, অর্থাৎ ভিতরের যে কালো অংশটা রয়েছে সেটা। তো এরপর আছে হচ্ছে লেন্স। লেন্স বলতে কি বোঝায়? লেন্স হচ্ছে পিউপিলের পেছনে একটা দ্বি উত্তল লেন্স থাকে। লেন্সটির মাঝখানে দুই দিক উঁচু আর আগেরটা সরু। লেন্সটি এক বিশেষ ধরনের সিলিয়ারি পেশি দ্বারা আটকানো থাকে। এই পেশিগুলো সংকুচিত ও প্রসারিত হতে পারে। এদের সংকোচন ও প্রসারণের দরকার মতো লেন্সের আকৃতি পরিবর্তন করতে পারে। এরপর আছে রেটিনা। রেটিনাটা কি? সেটা হচ্ছে রেটিনা অক্ষিগোলকের সবচেয়ে ভেতরের স্তর। এটি এক ধরনের আলোক সংবেদী স্তর। এখানে রড ও কোন নামের দু ধরনের কোষ রয়েছে, অর্থাৎ রড কোষ এবং হচ্ছে যে কোন কোষ। এরপর আর কিছু নেই, তাহলে এই পর্যন্তই ছিল। এটা হচ্ছে আমাদের চোখের যে চোখের মধ্যে কি কি জিনিস দ্বারা আসলে চোখটা গঠিত সেই অঙ্গগুলো আছে, চোখটা আসলে কি দ্বারা গঠিত। তো প্রথমে আমরা দেখলাম চোখের পাতা আছে চোখের বাইরে, তারপর আছে কনজাংটিভা, অক্ষিগোলক, স্কেরা যেটা চোখের ভেতরে সাদা আবরণ শক্ত, এরপর আছে কর্নিয়া, কোরলয়েড, আইরিশ এবং সর্বশেষ হচ্ছে লেন্স, যেটার মাধ্যমে আমরা দেখতে পারি বা আলোকে প্রতিফলিত করে এই লেন্স। তো এরপর আছে হচ্ছে কি চোখের যত্ন। চোখ যেহেতু আমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু, সেই কারণে আমাদের প্রত্যেকেরই উচিত চোখের যত্ন নেওয়া। কিন্তু আমরা চোখের যত্ন আসলে নিব কীভাবে, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। প্রথমে একটা জিনিস খেয়াল করো যে চোখ একটি কোমল অঙ্গ, খুব যত্নে রাখতে হবে। ঠিকমতো যত্ন না নিলে চোখে নানা অসুখ হতে পারে। যেমন চোখের যত্ন আমরা কিভাবে নিতে পারি এ বিষয়ে যদি একটু আমরা কথা বলি, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে প্রথমে কী কাজ করতে হবে, ঘুম থেকে উঠে ও বাইরে থেকে আসার পর অবশ্যই পরিষ্কার পানি দিয়ে আমাদের দু চোখ পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। এতে করে কী হবে যে চোখের মধ্যে যে ধুলাবালিগুলো আছে এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। 2 নম্বর হলো চোখ মোছার জন্য পরিষ্কার কাপড় ব্যবহার করতে হবে, কোনো প্রকারের ময়লা কাপড় এখানে কিন্তু ব্যবহার করা যাবে না। 3 নম্বর হচ্ছে নিয়মিত সবুজ শাকসবজি এবং রঙিন ফলমূল খাওয়া। এগুলো খেলে কী হবে, এগুলোর মধ্যে ভিটামিন এ থাকে এবং এগুলো চোখের জন্য খুবই ভালো। এগুলো খেলে কিন্তু রাতকানা রোগ এড়ানো যায়। তো এরপর দেখো কান বা কর্ণ আমরা কি দিয়ে শুনি? আমরা তো সাধারণতভাবে কান দিয়ে শুনি, এটা তো আমরা জানি যে আমাদের শোনার জন্য যে গুরুত্বপূর্ণ একটা সংবেদী অঙ্গাণু আছে সেটা হচ্ছে কান। তো কান না থাকলে আমরা শুনতে পেতাম না, কথা বলতেও কিন্তু পারতাম না, কারণ কথা বলতে তো শিখতে হয় শুনে শুনে। তো আমাদের মাথার দুপাশে দুটি কান বা দুটি কর্ণ আছে। কর্ণ বা কান আমাদের শুনতে ও দেহের ভারসাম্য রক্ষার প্রধান অঙ্গ হিসেবে কাজ করে। আমাদের কানের তিনটি অংশ রয়েছে বা আমাদের কান হচ্ছে তিনটি অংশ দ্বারা বিভক্ত। প্রথমে হচ্ছে বহিকর্ণ, এরপর আছে মধ্যকর্ণ এবং সর্বশেষ আছে হচ্ছে অন্তঃকর্ণ। বিষয়গুলো একটু ভালোভাবে এক্সপ্লেন করি। প্রথমত হলো বহিকর্ণ। পিনা, কর্ণকুহর ও কর্ণপটহ নিয়ে বহিকর্ণ গঠিত হয়ে থাকে। এখানে দেখো, এখানে একটা তোমাদের সুন্দরভাবে একটা ছবি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কানের একটা ছবি দেওয়া হয়েছে। সেখানে দেখো তিনটি অংশে বিভক্ত আছে কান। সেই তিনটি অংশ কি কি? তিনটি অংশগুলো হলো প্রথমে হচ্ছে বহিকর্ণ, এরপর আছে মধ্যকর্ণ এবং তারপর আছে হচ্ছে অন্তঃকর্ণ। অন্তঃকর্ণ মানে একদম ভেতরের যে কানের অঙ্গাণু ওটা হচ্ছে অন্তঃকর্ণ, এটা হচ্ছে একদম ভিতরের কানের অঙ্গাণু। আর মধ্যকর্ণ যেটা আছে সেটা হচ্ছে একদম কানের মাঝখানের অঙ্গাণু। আর বহিকর্ণ যেটা আমরা বাইরে থেকে দেখতে পারি যেই কানকে, ওটা হচ্ছে আমাদের বহিকর্ণ। তার মানে আমাদের শোনার যে গুরুত্বপূর্ণ কাজটা করে ওটা কিন্তু অন্তঃকর্ণ আর মধ্যকর্ণের কাজ। তো এরপর দেখো কি বলেছে যে বহিকর্ণটা কি, পিনা, কর্ণকুহ, কর্ণপট নিয়ে বহিকর্ণ গঠিত হয়ে থাকে। পিনা কি, এটি কানের বাইরের অংশ, সাধারণত মাংস কোমলাস্থি দ্বারা গঠিত, এটা আমরা সবাই দেখতে পাই বাইরে থেকে। কর্ণকুহ পিনা একটি নালীর সাথে সংযুক্ত থাকে, এই নালীটিকে কর্ণকুহর বলে। এরপর আছে কর্ণপট, কর্ণকুহর শেষ হয়েছে একটি পর্দা, এই পর্দাটির নাম হচ্ছে কর্ণপট, তার মানে এটা এক ধরনের পর্দা। তো এরপর আছে হচ্ছে মধ্যকর্ণ। মধ্যকর্ণের বহিকর্ণ অন্তঃকর্ণের মাঝখানে কিন্তু মধ্যকর্ণ অবস্থিত। মধ্যকর্ণের যে অবস্থানটা আছে এটা কিন্তু মানে অন্তঃকর্ণ এবং হচ্ছে বহিকর্ণের একদম মাঝখানে, একটু আগে দেখালাম এটা হচ্ছে বহিকর্ণ এবং অন্তঃকর্ণ, এই মাঝখানে মধ্যকর্ণের কিন্তু অবস্থান। তো এরপর দেখো যে কি বলেছে, এটা একটা বায়ুপূর্ণ থলি যার মাধ্যমে ম্যালিয়াস, ইনকাস ও স্টেপিস নামে তিনটি ক্ষুদ্র ক্ষুদ্র হাড় বা অস্থি রয়েছে। অস্থিসমূহের মাধ্যমে শব্দ, তরঙ্গ বা ঢেউ অন্তঃকর্ণে বা একদম কানের ভেতরে পৌঁছায়। তো কানের সাথে গলার সংযোগের জন্য ইউস্টেশিয়ান টিউব নামে এক ধরনের নল রয়েছে। তাহলে কানের সাথে কি তারা গলার সংযোগ থাকে, সেটা হচ্ছে ইউস্টেশিয়ান টিউব। এই ইউস্টেশিয়ান টিউব নামে কিন্তু এক ধরনের নল আছে এবং এই নলের মাধ্যমে কিন্তু এই নলের কাজ হচ্ছে কর্ণপটকের ভেতরে বাইরে বায়ুর চাপ কিন্তু সমান রাখা। এটা একটা গুরুত্বপূর্ণ। এরপর আছে অন্তঃকর্ণ, এটি অডিটরি ক্যাপসুল এর মধ্যে অস্থির মধ্যে অবস্থিত। অন্তঃকর্ণ হচ্ছে দুটি প্রকোষ্ঠে বিভক্ত। এগুলো একটু করে পড়ে নেবে তোমরা। প্রথমত হচ্ছে ইউট্রিকুলাস, এরপর হচ্ছে স্যাকুলাস, এরপর আছে কানের যত্ন। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই চোখের যত্ন, তারপর কানের যত্ন, এই বিষয়গুলো তোমরা ভালো করে পড়ে নেবে। এখন কানের যত্ন আমরা কীভাবে নেবো একটু ভালো করে খেয়াল করো। প্রথমত হচ্ছে আমরা জানি যে কান আমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু। যেহেতু কান হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু, তাই অবশ্যই এই কানের আমাদের যত্ন নিতে হবে। প্রথমত হলো নিয়মিত কানকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ যে আমাদের নিয়মিত কানকে পরিষ্কার করতে হবে। তারপর হচ্ছে গোসলের সময় কানে যেন পানি না ঢোকে সেই দিকে সতর্ক থাকতে হবে। এরপর হচ্ছে কানের বাইরে কোনো বস্তু পোকামাকড় ঢুকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ। এবং 4 নম্বর হচ্ছে উচ্চ শব্দে গান না শোনা। আমরা অনেক সময় উচ্চ শব্দে গান শুনে থাকি, যেটা আমাদের কানের অনেক বেশি ক্ষতি করে এবং এটা ভবিষ্যতে কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। আমাদের কানে এক সময় আমরা এর কারণে নাও শুনতে পারি। এই জন্য উচ্চ শব্দে গান না শোনা বা উচ্চ শব্দ তৈরি করেছে এমন পরিবেশ থেকে যথাসম্ভব নিজেকে দূরে রাখা। তো এরপর হচ্ছে পার্ট 6, সেটা হচ্ছে নাক। নাক কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংবেদী অংশ। তো নাকের কয়টা অংশ রয়েছে আমি একটু সংক্ষেপে আলোচনা করি। নাকের অংশ রয়েছে, এখানে বলা হয়েছে যে দুইটি অংশ রয়েছে, একটা হলো নাসা গহ্বর এবং আরেকটা হচ্ছে নাসাপথ। এখন হচ্ছে নাসা গহ্বর কি, সেটা হচ্ছে নাকের যে ছিদ্র দিয়ে বাতাস দেহের ভেতরে ঢোকে তাকে বলা হচ্ছে নাসারন্ধ্র, অর্থাৎ নাকের যে ছিদ্র এটাকে বলা হয় নাসারন্ধ্র। এরপর দেখো নাসাপথ কি, অর্থাৎ এই নাকের ভেতরের এক ধরনের পথ, এটা তোমরা পড়ে নিবে, যার মাধ্যমে হচ্ছে যে আমরা যে অক্সিজেন গ্রহণ করি বা অন্যান্য কোনো গন্ধ পাই, গন্ধ ঘ্রাণ গ্রহণ করি, এই বিষয়গুলো কিন্তু নাসাপথ দিয়েই হচ্ছে আমাদের শরীরের অভ্যন্তরে প্রবেশ করে। এরপর নাকের যত্নে কি বলেছে যে নাক দিয়ে আমরা সাধারণতভাবে ঘ্রাণ নিই, এই কারণে আমাদের কি করতে হবে, যেহেতু নাক দিয়ে আমরা ঘ্রাণ নিই, শ্বাস প্রশ্বাস চালাই, নাকের মধ্যে শ্লেষ্মা ঝিল্লির আবরণ থাকে, শিশুদের নাকের শ্লেষ্মার সাথে ধুলাবালি জমে, এগুলো নিয়মিত পরিষ্কার করা কিন্তু প্রয়োজন। এরপর আছে জিহ্বা। জিহ্বার এখানে একটা গুরুত্বপূর্ণ এবং মজার প্রশ্ন আছে যে আমরা জানি যে জিহ্বার মাধ্যমে আমরা স্বাদ গ্রহণ করে থাকি, কিন্তু জিহ্বার কিন্তু প্রত্যেকটা অংশ প্রত্যেকটার জন্য কিন্তু প্রস্তুত নয়। জিহ্বার এক এক রকমের অঙ্গ রয়েছে। তো এই এক এক রকমের অংশ কি, একদম জিহ্বার সামনের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে নোনতা ও মিষ্টি, অর্থাৎ নোনতা বা মিষ্টি জাতীয় খাবারের স্বাদ কিন্তু গ্রহণ করে জিহ্বার একদম সামনের অংশ। এরপর আছে টক। টকটা কি, এটা হচ্ছে আমাদের জিহ্বার একদম দুই পাশের পার্শ্বের অংশগুলো কিন্তু টক স্বাদটা গ্রহণ করে এবং পেছনের অংশটা কিন্তু একদম গ্রহণ করে তিতা, এই স্বাদটা কিন্তু তারা গ্রহণ করে। তাহলে মাঝখানে যে অংশটা থাকলো একদম মাঝখানে এই জায়গাটা কিন্তু ফাঁকাই থাকে, এই মাঝখানের অংশটা, এখানে কিন্তু কোনো প্রকারের খাদ্যের স্বাদ গ্রহণ হয় না। তো এবার জিহ্বার কাজ কি, এটা একটু ভালোভাবে তোমরা পড়ে নেবে। জিহ্বার কাজ সাধারণতভাবে প্রথমে খেয়াল করো যে জিহ্বার কাজ হচ্ছে খাদ্যের স্বাদ গ্রহণ করা, এরপর হচ্ছে খাবার গিলতে সহযোগিতা করা, খাদ্যবস্তুকে নেড়েচেড়ে দাঁতের নিকট পৌঁছে দেওয়া, ফলে খাদ্যবস্তু চিবানো সহজ হয়। এরপর খাদ্যবস্তুকে লালার সাথে মিশ্রিত করতে সহযোগিতা করে। সর্বশেষ হচ্ছে জিহ্বা আমাদের কথা বলতে সহযোগিতা করে। জিহ্বা কিন্তু কথা বলার জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু। এরপর আমরা কিভাবে জিহ্বার এখানে বলছে যত্ন নিব।
জিহ্বার যত্ন নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ হলো প্রথমত দাঁত ব্রাশ করা, নিয়মিত জিহ্বা পরিষ্কার করা। শিশুদের নিয়মিত জিহ্বা পরিষ্কার করা উচিত, তা না হলে জিহ্বা এক ধরনের ছত্রাকের সংক্রমণ হতে পারে। এই বিষয়গুলো তোমরা পড়ে নেবে। তো এরপর আছে হচ্ছে ত্বকের যত্ন। ত্বক তো আমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু এবং এটা হচ্ছে আমাদের এক ধরনের সংবেদী অঙ্গাণু। অর্থাৎ আমরা যদি আমাদের ত্বকে যদি কোনো একটা বিষাক্ত প্রাণী এসে পড়ে তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে বিষাক্ত প্রাণী আমাদের ত্বকে পড়েছে, বা আমাদের ত্বকে যদি একটা মশা এসে বসে আমরা কিন্তু বুঝতে পারি যে এখন আমাদের দেহের কোন জায়গায় মশাটা বসেছে। তার মানে এটা এক ধরনের অনুভূতি তৈরি করে আমাদের মস্তিষ্কে, যেটার মাধ্যমে আমরা এই বিষয়টাকে বুঝতে পারি। তো এটাই হচ্ছে আমাদের ত্বক। এই কারণে ত্বককে সংবেদী অংশ বলা হয়, যেহেতু এটা একটা সংবেদনশীল বা আমাদের অনুভূতির সাথে জড়িত। তো ত্বকের সাধারণত কাজগুলো আমি একটু ব্যাখ্যা করি। ত্বক আসলে কী কী কাজ করে থাকে তোমরা উপরে এগুলো পড়ে নেবে। সেগুলো হলো দেহের ভেতরে কোমল অঙ্গকে বাইরের আঘাত, ঠান্ডা, গরম, রোদ ইত্যাদি থেকে রক্ষা করে, দেহের রোগ জীবাণু ঢুকতে বাধা দেয়, ঘাম বের করে শরীর ঠান্ডা ও সুস্থ রাখে, দেহের ক্ষতিকারক পদার্থকে বের করে দেয় এবং সর্বশেষ সূর্য রশ্মি থেকে দেহকে রক্ষা করে। সূর্যের যে একটা ইউভি রশ্মি আছে ওইটা থেকে কিন্তু দেহকে রক্ষা করে। এরপর আছে হচ্ছে ত্বকের যত্ন, আমরা কীভাবে ত্বকের যত্ন নেব সে বিষয়ে একটু আলোচনা করি। তো এটা হচ্ছে ত্বকের যত্ন নেওয়ার জন্য আমাদের অবশ্যই নিয়মিত গোসল করা দরকার, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপর আছে অন্যের ব্যবহার করা, তোয়ালে ব্যবহার করা উচিত নয়, কারণ এগুলোতে জীবাণু থাকতে পারে বা সংক্রমণ হতে পারে, এগুলোতে বিভিন্ন রোগ জীবাণু। তাই নিজেরটা মানে নিজের হচ্ছে পোশাক নিজেরই ব্যবহার করতে হবে, নিজের গামছা নিজেরই ব্যবহার করতে হবে। তো এরপর হচ্ছে ত্বকে কোনো রকমের রোগ, যেমন হচ্ছে খোসপসরা, তারপর হচ্ছে দাঁত ইত্যাদি ধরনের রোগ দেখা দিলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো প্রকারের মলম কিন্তু ব্যবহার করা যাবে না। তো এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ এই অধ্যায়টা এই পর্যন্তই ছিল। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আমি আরেকবার এক্সপ্লেন করি। প্রথমত গুরুত্বপূর্ণ একটা টপিক ছিল, সেটা হচ্ছে চোখ। চোখের যে কয়েকটা স্টেপ দেওয়া ছিল, যেমন হচ্ছে চোখের পাতা, তারপর হচ্ছে কনজাক্টিভা, অক্ষিগোলক, স্কেরা ইত্যাদি মুখস্থ করতে হবে। লেন্স এর ব্যাখ্যাটা মুখস্থ করতে হবে ভালোভাবে। কান বা কর্ণের এই যে কান বা কর্ণের মধ্যে থেকে প্রশ্ন আসবে হচ্ছে কানকে কয় ভাগে বিভক্ত করা হয় ব্যাখ্যা করো এটা, এবং হচ্ছে যে কানের যত্ন, নাকের থেকে হচ্ছে নাক কত ভাগে বিভক্ত এবং নাকের যত্ন, এই বিষয়গুলো আসবে। এবং সর্বশেষ জিহ্বারও ঠিক একই রকম, ত্বকের ক্ষেত্রে একই রকম, যে ত্বকের সাধারণত কাজ কী সেগুলো ব্যাখ্যা করো, জিহ্বার কাজ কী। আবার নৈর্ব্যক্তিক প্রশ্ন আসতে পারে যে জিহ্বার কোন অংশ কোন ধরনের হচ্ছে খাবারের স্বাদ গ্রহণ করতে পারে, সো সেই বিষয়গুলো ভালো করে দেখে নেবে এবং পড়ে মুখস্থ করে নেবে। তো এরপর হচ্ছে যে এবং দেখো এখানে প্রথমে একটা প্রশ্ন আছে যেটা আমরা একটু আগে কমপ্লিট করে আসলাম, সেটা হচ্ছে যে প্রথম প্রশ্ন নৈর্ব্যক্তিক দেখো যে আমাদের দেহের চালক কোনটি। আমরা জানি আমাদের দেহের চালক কিন্তু আমাদের মস্তিষ্ক। তো এটা কিন্তু একটু আগে পড়ে এসেছি, এটা ভালো করে তোমরা মুখস্থ করে নেবে, এটা ক্লাসে পড়ার মধ্যে ছিল। তারপর ঘাম কোথায় তৈরি হয়, এটা ত্বক পড়লে ত্বকের মধ্যে কিন্তু আছে যে ঘাম কোন অংশে তৈরি হয়। এরপর হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে যেগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে, যেমন হচ্ছে জিহ্বাকে স্বাদ ইন্দ্রিয় বলা হয় কেন, কারণ জিহ্বা স্বাদ গ্রহণ করে, এটা ব্যাখ্যা দিতে হবে। মধ্যকর্ণ কীভাবে শ্রবণে সহযোগিতা করে, এরপর হচ্ছে চোখের রেটিনার কাজ কী, চোখের লেন্স নষ্ট হয়ে গেলে কী করবে, এবং হচ্ছে ত্বকের কাজ। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলা যায় এই অধ্যায় থেকে। এবং দেখো এখানে ক নম্বর জ্ঞানমূলক প্রশ্নে কী দেওয়া হয়েছে, যেমন হচ্ছে প্রথমে দেওয়া হয়েছে স্কেরা কি এবং পরবর্তীতে দেওয়া হয়েছে সংবেদী অঙ্গ কাকে বলে। তো যে সকল অঙ্গের মাধ্যমে আমরা সাধারণতভাবে অনুভূতি গ্রহণ করে থাকি বা সংবেদনশীল অঙ্গাণু দেহের, এগুলোকে আসলে সংবেদী অঙ্গ বলা হয়। এখানে কিন্তু আমরা অনেকগুলো সংবেদী অঙ্গের চিত্র দেখতে পাচ্ছি এবং এগুলোর কিন্তু এক একটার উদাহরণও কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই রাখলাম। কেমন লেগেছে তোমাদের কাছে ক্লাসটা? আশা করি অনেক মোটামুটি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো সংবেদী অঙ্গ এই অধ্যায়টা আজকেই রাখলাম। তোমাদের অর্ধবার্ষিকের আগ পর্যন্ত যতগুলো অধ্যায় ছিল বিজ্ঞানের ষষ্ঠ শ্রেণীর সবগুলো অধ্যায় করিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
এখন আমরা হচ্ছে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটা চলছে, চলমান আছে, এই পরীক্ষাটা শেষ হলে গেলে আমরা বার্ষিক পরীক্ষার সিলেবাসে যেই অধ্যায়গুলো আছে সেই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত রাখলাম, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।